ইংল্যান্ডের পর এবার প্রতিবেশী ফ্রান্সেও লাল লহর, বামেদের জয় জয়কার। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী পাঁচশো সাতাত্তর আসনের ফ্রান্সের পার্লামেন্টে বামেরা একশো আশিটি আসনে জয়লাভ করেছে। তবে বৃহত্তম দল হলেও বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট সরকার গড়তে পারবে না। ফ্রান্সের সরকার গড়তে ম্যাজিক ফিগার দুশো উননব্বই। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোঁর দক্ষিণপন্থী দল পেয়েছে মাত্র একশো ষাটটি আসন। ফলে ফ্রান্সে হ্যাং পার্লামেন্ট হচ্ছে বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। বামেদের অভাবনীয় জয়ের খবর আসার সঙ্গে সঙ্গেই প্যারি কমিউনের দেশে ছড়িয়ে পড়েছে দাঙ্গার আগুন। প্যারিস সহ ফ্রান্সের একাধিক শহরে দক্ষিণপন্থী সমর্থকদের সঙ্গে অতি বাম সমর্থকদের মারামারি বেঁধে গিয়েছে। ঘটছে অগ্নিসংযোগের ঘটনা। গন্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত হয়েছে ফরাসি পুলিশও। ফ্যাশন এবং প্রেমের মক্কা প্যারিসের রাস্তায় নেমেছে দাঙ্গারোধী পুলিশ। ফরাসি প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল অটল পরাজয়ের দায় স্বীকার করে ইতিমধ্যে পদত্যাগ করেছেন। অতি দক্ষিণপন্থী দল মারিনি লে পেন্সের নেতা বামেদের জয়কে বিপর্যয়ের সঙ্গে তুলনার পাশাপাশি জানিয়েছেন, ভোটের এই রায়কে তারা মানেন না। প্রসঙ্গত, বামেদের উত্থানের পাশাপাশি অধিকাংশ আসনে শুধু পরাজিত হয়নি অতি দক্ষিণপন্থীরা, কোথাও কোথাও তারা তৃতীয় স্থানে নেমে এসেছে। প্রসঙ্গত, সামনেই France অলিম্পিক, তার আগে ফ্রান্সে এই ডামাডোল সে দেশের ভাবমূর্তিতে কিছুটা হলেও আঘাত হানবে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, Onkar Bangla.